বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো অলরেডি অবগত হয়ে গেছেন ভিডিওটা ক্লিক করার সাথে সাথে। খুব চমৎকার কিছু দেখাবো আজকে। এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের খুবই চমৎকার ডিজাইন থাকবে। তো এগুলো একটু ব্রাইট কালার থাকবে এবং কিছুটা আছে ব্লু কালারের মধ্যে থাকবে। আমি সবগুলো পার্ট টু পার্ট দেখাই দেবো অবশ্য। তো এই হচ্ছে ফার্স্ট লুকটা ড্রেসের, খুবই চমৎকার ডিজাইনটা। এখন যেহেতু হচ্ছে আপনার ওয়েডিং সিজন চলতেছে, তো এগুলো কিন্তু হচ্ছে ওয়েডিং সিজনের জন্য একটা আদর্শ ড্রেস এবং সম্পূর্ণ দেশীয় শৌখিন ট্র্যাডিশনাল বুটিক্স এগুলো। এটা হচ্ছে স্লিভসের অংশ, হাতের অংশটা কিন্তু খুব সুন্দর মেক করা আছে। আর নেকটা দেখতেই পাচ্ছেন যে এত একটা গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে, অল ওভার ওয়ার্ক পাচ্ছেন, নিচে থেকে প্যানেলে কাজ করা পাচ্ছেন। সালোয়ারটা সলিডে থাকবে। আর এটার সাথে হচ্ছে এই যে এমন ওড়না পাবেন, ঠিক আছে, এমন ওড়না পাবেন খুব সুন্দর এবং সম্পূর্ণ দেশীয় ট্রেডিশনাল লুক থাকবে। আর এখানে হচ্ছে যে টার্সেল গুলো আছে দেখেন, একদম সুতো দিয়ে আর কি সম্পূর্ণ হাতে বানানো টার্সেল, ঠিক আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি একে একে সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি এবং একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সম্পূর্ণ অফার প্রাইসে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, খুব গর্জিয়াস লুক দেওয়া আছে ড্রেসটাতে। নিচে থেকে হচ্ছে এরকম থাকবে প্যানেলটা, সম্পূর্ণ হাতের কাজ, কিন্তু হাতের কাজগুলো এত দক্ষভাবে করা হয়েছে আর কি, মানে খুব যত্ন সহকারে করা হয়েছে, যার কারণে ফিনিশিংটা অনেক অনেক ভালো আসছে। আর এই হচ্ছে স্লিভসের অংশটা, এটা হবে স্লিভসের অংশ। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ইয়েলো কালার, এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে, ঠিক আছে, কাঁচা হলুদের মধ্যে গ্রিন ইসের মধ্যে সুতো দিয়ে কাজ করা আছে। এই যে, তো আপনারা এগুলোর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকার অফার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। খুবই সুন্দর ড্রেসগুলো দেখতে এবং সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট, কালারও গ্যারান্টি রয়েছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা আরো আরো বেশি সুন্দর, খুবই গর্জিয়াস লুক দেওয়া আছে ডিজাইনটাতে। নেকটা দেখেন অল ওভার ওয়ার্ক করা আছে, নিচে থেকে হচ্ছে জমিনটা কাজ করা এবং নিচে থেকে হচ্ছে যেরকম কাজ করা আছে, ঠিক আছে। ক্যামেরাটা আমি বেশি মুভ করলে হচ্ছে কালারটা একটু ফ্যাকাশে দেখা যাইতেছে, বাট এখন যেরকম দেখতেছেন হুবহু সেম হবে, ঠিক আছে। আমরা হচ্ছে কালার চেঞ্জ হয় এমন কিছু ইউজ করি না ফোনে, অনেক সময় হচ্ছে আপনার ন্যাচারালি হচ্ছে একটু চেঞ্জ হয়ে যায়, এটা ক্যামেরা বা হচ্ছে আপনার বাড়তি লাইটের কারণে হয়, ঠিক আছে। যেহেতু লাইটের নিচে হচ্ছে আপনার ডার্ক কালারগুলো একটু ফ্যাকাশে দেখায়, বাট এগুলো কালার প্রতিটা কালারই আশা করি হাতে পাওয়ার পর আপনাদের ভালো লাগবে, ঠিক আছে। প্রতিটা কালারই সুন্দর। আর প্রাইসও তো পাচ্ছেন একদম নামমাত্র একটা প্রাইসে, অনেক অনেক দামি প্রাইসের ড্রেস ছিল এগুলা, বাট আমাদের সীমিত থাকাতে আমরা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিতেছি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল অত দিতে পারবো না। এটা হচ্ছে স্লিভসের অংশ। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু হচ্ছে আপনার গুটি গুটি করে কাজ করা আছে প্রতিটা ওড়নাতেই। আর এই কাজগুলো হচ্ছে আপনার সবুজ সুতো দিয়ে করা, ঠিক আছে। এখানে সুতোর কন্ট্রাস্টের সাথে কিন্তু মিল থাকবে অনেকগুলোতে, একটু খেয়াল রাখবেন। আর এই হচ্ছে আরো একটা কালার, আরো একটা ডিজাইন। এটার নেকটাও খুব সুন্দর রাজকীয়ভাবে একবারে খুব সুন্দর করে হচ্ছে অল ওভার মেক করে দেওয়া আছে আর কি, খুব গর্জিয়াস একটা ইসে করছে, কাজ করছে। তো নিচে থেকে হচ্ছে এরকম থাকবে এবং স্লিভসের অংশটা দেখতেই পাচ্ছেন, প্রতিটা ড্রেসেরই হচ্ছে স্লিভসের অংশ কাজ করা থাকবে এবং সালোয়ারগুলো হচ্ছে সলিডে থাকবে।
এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1300 টাকা, একদম অফার প্রাইস। যার যেটা ভালো লাগে চটজলদি নিয়ে নেবেন। এগুলো কিন্তু শৌখিন জিনিস, ঠিক আছে? হাতের কাজের ড্রেসগুলো কিন্তু শৌখিন জিনিস, সবাই এগুলো শখের মাধ্যমে পরে এবং কোয়ালিটি বেটার, বেস্ট কোয়ালিটি আমি বলবো যেগুলো আছে এখানে। কালারের তো সম্পূর্ণ গ্যারান্টি আছেই এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটন হবে এগুলো, কোনো মিক্স ছাড়াই। যে কোনো সিজনে এগুলো হচ্ছে আপনার যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন। এই যে তো লাস্ট ওয়ান আরো একটা ডিজাইন, এটা হচ্ছে গোলাপের মধ্যে। গোলাপের মধ্যে হচ্ছে আর কি, এটা ফুলের আর্টটা হচ্ছে সম্পূর্ণ গোলাপের আনা হয়েছে। যেমন এখানে অনেকগুলো কালারের ভ্যারাইটি দিয়ে কাজ করা আছে। এই যে সম্পূর্ণ হ্যান্ডলুম, সম্পূর্ণ হ্যান্ডলুম। এটা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, ঠিক আছে? পিছনে একটা পিঠেও কিন্তু এটা কাজ পাচ্ছেন, হাতের মধ্যে স্লিভসের মধ্যে হচ্ছে আপনার ছিটানো কাজ করা থাকবে। তো আপনারা শীঘ্রই আরো আপডেট পাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, পেজটার সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন। আমরা প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি। এটা হচ্ছে last one colour and design এই ভিডিওর মধ্যে। আমি প্রাইসটা আপনাদেরকে আবারও বলে দিতেছি, মাত্র 1300 টাকা পাচ্ছেন। প্রতিটা ড্রেসই থাকবে একদম স্টক ক্লিয়ারেন্সে, একদম স্টক ক্লিয়ারেন্সে। কালারের গ্যারান্টি রয়েছে, কাপড়ের গ্যারান্টি রয়েছে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ শৌখিন জিনিস, খুবই ভালোভাবে মার্জিতভাবে কাজগুলো করা আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো এই ছিল আজকে কালেকশন, ইনশাল্লাহ শীঘ্রই আপডেট পাবেন। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো Bornil Fashion গ্রিন স্মরণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আশা করি ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।